আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন আমাল তদবির চিকিৎসা ইউটিউব চ্যানেল। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ কাউসার আহমদ। ভালো ভালো তদবির এবং চিকিৎসা পেতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক মণ্ডলী, প্রতিবারের ন্যায় আজকে একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। কোনো মানুষকে বাধ্য করার জন্য একটি বিশেষ আমল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনারা এক খণ্ড সুঘ্রাণযুক্ত সাদা কাগজ নিয়ে জাল হরফটি 90 বার লিখে তার নিচে নিজের নাম এবং পিতার নাম লিখিবে। হরফগুলো মেশকো জাফরান কালি দ্বারা লিখতে হবে এবং এই লিখিত কাগজটি আপনারা একটি মাদুলিতে ভরে কোমরে ব্যবহার করবেন। যাহাকে আপনারা বাধ্য করতে চান তার নাম কিন্তু অবশ্যই লিখতে হবে এবং তার নিজের নাম লিখতে হবে এবং তার পিতার নাম লিখতে হবে। তারপর লিখে এটা বাধ্য করার জন্য আপনি মাদুলিতে ভরে কোমরে ব্যবহার করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনার ওই লোক, কাঙ্ক্ষিত লোক আপনার বাধ্য হয়ে যাবে।